মনে করেছিলাম আমার যতই ক্ষতি হোক না কেন এটা আমারও শেখা হবে এবং আমার কাস্টমার এবং আমার সাথে যারা যোগ থাকবে, যারা খামারি থাকবে তাদেরও শেখা হবে। তো সেই জায়গা থেকে আমি তৃতীয়বারের মতন ব্রুডার করার পরেও, একই জায়গায় করার পরেও সেই ক্ষতিটা আরও বেশি হয়েছে। জানেন, এই বাচ্চাটা আমার অনেক ছিল, তারপরে অর্ধেকও বাচ্চাটা ছিল না। তো 5 দিন পর্যন্ত আমি ওখানে রাখছিলাম। রাখার পরে আমি ওই ঘর থেকে আমি ঠিক নতুন আরেকটি ঘরে আগের মতোই চেঞ্জ করলাম। যেদিন থেকে চেঞ্জ করছি একটি বাচ্চাও আমার আগের যে জায়গায় বর্ডার করেছিলাম, যে পরিস্থিতিটা ছিল ঠিক ওই জায়গা থেকে আমি নতুন ঘরে আনার পরে আমার একটি বাচ্চাও নষ্ট হয় নাই এবং সুস্থ সবল এবং সুন্দর আছে, ভালো আছে। কারণ যেদিনকে এই বাচ্চা এই ঘরে নিয়ে আসছি আমি সেদিনকে ভিডিও করে দেখাইছি, রাত্রে সন্ধ্যার দিকে আমি ভিডিও করে দেখাইছি। রাত যাই হোক, আমি বিস্তারিত আমি আগামীকালকে আমি বাচ্চার পরিস্থিতি কি পর্যায়ে হয়েছে, কি হচ্ছে এটা আমি জানাবো, সঙ্গে থাকুন। তো খামারি ভাই বোন, আমি যে বুটাটা দেখতেছেন এই বুটারটা আমি দিনের বেলায় চেঞ্জ করেছি। আমি পুরানো বুটার থেকে আমি নতুন বুটার নিয়ে আসছি। তো আমি রাত্রের পাখির পরিস্থিতি দেখানোর জন্য এখন আবার রাত্রে ভিডিও করতেছি। দেখেন আমার পাখির পরিস্থিতি কত সুন্দর, প্রত্যেকটা পাখি কিন্তু খেলাধুলা করে বেড়াচ্ছে এবং পানি খাচ্ছে এবং প্রত্যেকটা ছিটায়া ছড়ায় আছে, তার মানে খুব সুন্দর অবস্থায় আছে। আজকে আমি দুপুর পরে আমি বোর্ডারটা চেঞ্জ করেছি। আমি ওই ঘর থেকে নিয়ে এসে এই নতুন ঘরে বোর্ডার করেছি। এখন এই পাখির পরিস্থিতি এটা দেখানোর জন্য এবার রাত্রে ভিডিও করলাম। তো আগামীকালকে আমি বিস্তারিত আমি আমার সকল আমার বোর্ডারে কি সমস্যা ওখানে ছিল আমি সমস্ত কিছু আগামীকালকে পাখির পরিস্থিতিটা আবার দেখাই, তারপরে ডিটেলস আমি বলার চেষ্টা করব। তবে আজকের পাখিগুলো আমার দেখেন কত সুন্দর ছিটায় ছড়ায় এবং চলাফেরা করতেছে।
একটা পাখিও কিন্তু এক জায়গায় কোনো জড়ো হয়ে নাই এবং একটার পর একটা উঠে নাই এবং কোনো সাইডে কর্নারেও কোনো পাখি আমার জড়ো হয়ে বসে নাই।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা
সমস্ত পাখি আমার ছিটায়া ছড়ায় আছে এবং যেভাবে একটা বুডারে থাকা দরকার ঠিক সেই মতোই আমার এই পাখিগুলো আছে। সম্মানিত খামারি, আমি আবার রাত 1টার সময় উঠে ঠিক আমার এই বোর্ডারের বাচ্চাগুলো আবার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমার বাচ্চাগুলো সুন্দরভাবে কোনো চাপাচাপি ঠাসাঠাসি এক কোনায় বা মাঝখানে কোনোটা ওইভাবে নেই, সব ছড়াই ছিটাই আছে এবং তারা রীতিমতো খাদ্য এবং পানি তারা খাচ্ছে এবং আমার বেশ খুব সুন্দর আমার এই বাচ্চাটা আছে। তো সম্মানিত খামারি, আমি আগামীকালকে বিস্তারিত বলবো।
কি
সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি বলেছিলাম যে 2 দিন পরে আমি আমার এই পাখির কি কারণে কি জন্য বোর্ডার চেঞ্জ করতেছি, এক ঘর থেকে আর এক ঘরে নিতেছি, সেটা 2 দিন পরে আমি সমস্ত তথ্য দেব। তো আজকে 2 দিন পরে আমি ভিডিও আবার করতেছি।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা
তো তার আগে আপনি দেখে নেন আমার বোর্ডারের বাচ্চাগুলো কেমন আছে। আবার এই ঘরের বাচ্চা চেঞ্জ করার পরে ওই ঘর থেকে এখানে নিয়ে আসার পরে আল্লাহর রহমতে একটি বাচ্চাও নষ্ট হয় নাই। তবে দু একটা বাচ্চা চেঞ্জ করার সময় দুর্বল ছিল, যার কারণে নষ্ট হয়েছে। তাছাড়া একটি বাচ্চা নষ্ট হয় নাই। এখানে আনার পরে আমি 2 দিন পরে ভিডিওটা আবার আপনাদের দেখাচ্ছি, কারণ আমি বলেছিলাম যে আমি 5 থেকে 6 দিনের বাচ্চা এক ঘর থেকে আর এক ঘরে নিতেছি, তার কারণ কি, এবং অত্যন্ত জটিল একটা কারণ ছিল। তো আমি এই কারণগুলো 2 দিন পরে বলবো।
কি অবস্থা।
তো আজকে ঠিক 2 দিন পরে আমি আপনাদের ডিটেলস জানাবো, মনোযোগ দিয়ে দেখেন। তো আমার বোর্ডার চেঞ্জ করার কারণ ছিল যেটা, সেটা হলো যেখানে এই বাচ্চাগুলো আপনারা প্রথমে দেখেছিলেন সেই জায়গাতে আমার 3টা বোর্ডার একই সঙ্গে পরপর চলেছে, আর 3টা বোর্ডারে একই পর্যায়ে বাচ্চার পরিস্থিতি হয়েছে।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা খাতা নিলাম পারি।
সেটা হচ্ছে পর্যাপ্ত বাচ্চা আমার নষ্ট হয়েছে এবং মারা গেছে। সে মারা যাওয়ার কারণ বিভিন্ন থাকে, সেই কারণগুলো আমার কোনোটাই ছিল না। কারণ আমার একটি বোর্ডার করতে হলে কি পর্যন্ত তাপের দরকার, কি মেডিসিন দেওয়া দরকার, কিভাবে যত্ন নেওয়া দরকার, পুরোটাই আমার সম্পূর্ণ ছিল।
এতটুকু আমার কমতি ছিল না, কারণ আমার ওই বাচ্চা ওই বোর্ডারে দেওয়ার পরে আপনারা জানেন আমি বোর্ডার কন্ট্রোলার ব্যবহার করি, তাপের কম বেশি হওয়ার কোনো প্রশ্নই জাগে না এবং তাপ কম বেশি হবে না, কারণ বোর্ডারের তাপমাত্রা কন্ট্রোল করার মেশিন প্রত্যেকটা বোর্ডারে আমি সেট করে রাখি। যতটুক পর্যন্ত একটি পাখির বা পাখিগুলোর তাপ প্রয়োজন দরকার, ঠিক মেশিন ততটুক পর্যন্ত দেবে। তাপ বেশি হয়ে গেলে, ওভার হয়ে গেলে ঠিক অটোমেটিক আবার বাল্ব বন্ধ হয়ে যাবে, সেই ব্যবস্থা আমার ছিল।
আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা ঘাটা নির্মাণ করতে পারি।
সেক্ষেত্রে তাপের কোনো কমতি ছিল না বা বাড়তিও ছিল না। আর মেডিসিন, একটি বোর্ডারের যে মেডিসিন প্রয়োজন, amoxicillin, enrofloxacin, vitamin C, glucose, Lysovit, যে পর্যায়ে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে দিতে হয় ঠিক আমি সেভাবে দিয়েছিলাম। এবং আমি সেই বাচ্চার দিকে যথেষ্ট পর্যন্ত খেয়াল করেছিলাম। তারপরেও আমি ওই জায়গাতে, যে জায়গাতে আমার এই বাচ্চাগুলো ছিল রেখেছিলাম, আমি ঠিক রাখতে পারছিলাম না। কারণ বাচ্চাগুলো আপনারা জানেন যে বাচ্চার যদি তাপ বেশি হয়ে যায়, বাচ্চাগুলো চিকগার্ডের কোনায় বা চিকগার্ডের পাশে গা ঘেঁষে জড়ো হয়ে থাকবে।
খুব অপরিষ্কার। আসো।
বুঝতে হবে তখন আমরা যেটা জানি সেটা হলো বাচ্চার তাপ বেশি হয়েছে, তখন কি আমরা করি, সেটা তাপ কমাই দিই।
আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা ঘাটা নির্মাণ করতে পারি।
আর যদি বাচ্চার তাপমাত্রা কম হয় তাহলে হপারের ঠিক নিচ সাইডে বা হপারের ঠিক নিচে বাচ্চাগুলা জড়ো হবে, এটাই আমরা বুঝি। তখন কি করি, তাপমাত্রা আমরা আরও বাড়াই দিই অথবা ব্যবস্থা নিই। তো এগুলো আমার কোনোটাই ছিল না। কোনো মেডিসিন যদি কম বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, ভুল হয়ে যায়, বোর্ডারের যে মেডিসিন সেটা ঠিক হয় নাই, যার কারণে বাচ্চা নষ্ট হচ্ছে, সেটাও আমার ছিল না। কারণ আমি প্রথমে আমার বাচ্চাকে গ্লুকোজ যে মাপে দেওয়া দরকার সেভাবে দিয়েছিলাম। পরবর্তীতে আমি 2 ঘন্টা লাইসোভিটও সেবন করাইছিলাম। অ্যামক্সাসিলিন, অ্যানরোফ্লক্সাসিন এটাও ঠিকমতো দিয়েছিলাম।
খুব অপরিষ্কার।
দুপুরে ভিটামিন সি এটাও দিয়েছিলাম। তো যাই হোক, এক কথায় বোর্ডারের একটি বোর্ডার করতে যেভাবে করা দরকার ঠিক আমি সেভাবে করেছিলাম।
আসো।
তারপরেও আমি সেই জায়গাতে, যে জায়গাতে আমার এই বাচ্চাগুলো ছিল এবং আগের 3টা বোর্ডারের বাচ্চাও একই জায়গায় ছিল, একই পরিস্থিতিতে সব বাচ্চাগুলো বিশেষ করে এক কোনায় গিয়ে জড়ো হচ্ছিল।
আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা ঘাটা নির্মাণ করতে পারি।
এই কোনায় গিয়ে জড়ো হওয়াটা আমি কোনোভাবে সমাধান করতে পারি নাই। তো আমি ভেবেছিলাম যে আমার সব ম্যানেজমেন্ট ঠিক ছিল, এটা আমার ক্ষেত্রে ছিল না। আমার অনেক কাস্টমারেরা অনেকভাবে অনেক সময় ফোন দিয়েছে, আমাকে বলেছে ভাই আমার সব কিছুই ঠিক আছে, অথবা আমার খামারে আপনি একটু আসেন, দেখেন আমার বাচ্চা এরকম এক কোনায় জড়ো হয়ে যাচ্ছে। আমি নিজেও ওখানে গিয়েছি, তারপরেও একই রেজাল্ট হয়েছে। কোনোভাবে আমি পরিস্থিতিতে তিনটা বোর্ডারে কোনোভাবে আনতে পারছিলাম না। তবে আমার মাথায় একটা বিষয় সবসময় হচ্ছিল যে আমার বোর্ডার কন্ট্রোল যেভাবে করা দরকার সেভাবে সবই ঠিক আছে, তারপরে এটা কেন হচ্ছে?
তিনটা পরিষ্কার
তো প্রথম যে তিনটা বোর্ডার একই জায়গায় হয়েছিল, প্রথম বোর্ডারের বাচ্চা 11 দিন বয়স যখন হয়েছিল অথবা 10 দিন, তখন ওই জায়গাটা চেঞ্জ করে আমি অন্য জায়গায় আমি রাখছিলাম। রাখার পরে দেখলাম যে এমনও দিন হয়েছে আমার বোর্ডারের মধ্যে 300-250 পাখি এক জায়গায় চাপা লেগে মারা গেছে।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা ঘরটা নির্মাণ করতে পারি।
এখন বলতে পারেন যে আমার বাচ্চার তাপমাত্রা কন্ট্রোল কম বেশি হয়েছিল, না, এইটা কখনো হয় নাই। আমি এইটা কখনো, আমি তো বলেছি আমার বোর্ডার কন্ট্রোলার সবসময় সেটিং থাকে এবং আমি বাচ্চার দিকে সবসময় খেয়াল রাখি। রাত 2টা 3টা 1টার সময় 12টার সময় উঠি, তখন আবার ঠিক করে দিয়ে আবার একই পরিস্থিতি, কোনোভাবেই আমি বাচ্চাকে কন্ট্রোল করতে পারছিলাম না। তো যাই হোক, প্রথম পর্যায়ের ধাপের যে বাচ্চাটা আমি ওখান থেকে আমি অন্য জায়গায় নিয়েছিলাম, নেওয়ার পরে দেখলাম বাচ্চা মৃত্যু হারটা একেবারেই কমে গেছে। তো যাই হোক, আমি সেটা ওইভাবে ভাবি নাই। পরবর্তী বোর্ডার আমি আবার ওই একই জায়গায় করেছিলাম। তো একই জায়গায় করার ক্ষেত্রে যখন প্রথম দিন তেমন সমস্যা হয় না, কিন্তু দ্বিতীয় দিন থেকে বাচ্চার পরিস্থিতিটা ওই একই পর্যায়ে।
তিনটা পরিষ্কার।
তখন আমি এই বিষয়টা নিয়ে অনেকভাবে চিন্তা ভাবনা করলাম যে আমার সব ঠিক থাকার পরেও আমার বাচ্চার কন্ডিশন এরকম হচ্ছে কেন। এই চিন্তা ফিকির নিয়ে আমি ভাবতে থাকলাম এবং এক পর্যায়ে আমি মনে করলাম যে আমি এই বাচ্চাটাকে আবার 3 দিন পরে ওই জায়গাটা আমি চেঞ্জ করলাম।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা এই ঘরটা নির্মাণ করতে পারি।
চেঞ্জ করার সঙ্গে সঙ্গে আমার বাচ্চা কন্ট্রোল চলে আসলো। তখন আমার এটা বুঝতে আর বাদ থাকলো না কি জন্য এই কারণটা হলো। তো যাই হোক, আমি আবার মনে করলাম যে আমার ক্ষতি যাই হোক আমি আরেকটি বোর্ডার এই জায়গায় একই জায়গায় করব। তো আমি পরবর্তীতে ওই একই জায়গাতে এই বাচ্চাগুলো আবার বোর্ডার করলাম। এই বোর্ডার বাচ্চাগুলো বোর্ডার করার পর এই বাচ্চাগুলোর মৃত্যুর হারটা আবার অধিক হারে তার চেয়ে বেশি বাড়তে থাকলো।
তো আমি বলেছি যে এখানে প্রায় 700 বাচ্চা মারা গেছিল। তো এইটা বিষয়ে মন খারাপ হলেও আমি অত নার্ভাস হয় না এই জন্যই যে আমার শেখার বিষয় আছে, জানার বিষয় আছে।
নিয়ম পরিষ্কার।
শুধু আমার নয়, আমার অনেক কাস্টমার এবং অনেক খামারিরা এরকম পরিস্থিতিতে পড়ে যায় যে তাপমাত্রা, মেডিসিন সব ঠিক থাকার পরেও বাচ্চা চিকগার্ডের এক কর্নারে এক কোনায় কেন জড়ো হয় এবং বাচ্চা অধিকারে কেন মারা যায়, এইটার
আসো। আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষের সহযোগিতা নিয়ে আমরা নিয়ন্ত্রণ করতে পারি।
এই বিষয়ে অনেক খামারিরাই ভুক্তভোগী হয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করেছিলাম আমার যতই ক্ষতি হোক না কেন এটা আমারও শেখা হবে এবং আমার কাস্টমার এবং আমার সাথে যারা যোগ থাকবে, যারা খামারি থাকবে তাদেরও শেখা হবে। তো সেই জায়গা থেকে আমি তৃতীয়বারের মতন বর্ডার করার পরেও, একই জায়গায় করার পরেও সেই ক্ষতিটা আরও বেশি হয়েছে। জানেন, এই বাচ্চাটা আমার অনেক ছিল, তারপরে অর্ধেকও বাচ্চাটা ছিল না। তো 5 দিন পর্যন্ত আমি ওখানে রাখছিলাম। রাখার পরে আমি ওই ঘর থেকে আমি ঠিক নতুন আরেকটি ঘরে আগের মতোই চেঞ্জ করলাম। যেদিন থেকে চেঞ্জ করছি একটি বাচ্চাও আমার আগের যে জায়গায় বর্ডার করেছিলাম, যে পরিস্থিতিটা ছিল ঠিক ওই জায়গা থেকে আমি নতুন ঘরে আনার পরে আমার একটি বাচ্চাও নষ্ট হয় নাই এবং সুস্থ সবল এবং সুন্দর আছে, ভালো আছে।
অপরিষ্কার। আসো।
কারণ যেদিনকে এই বাচ্চা এই ঘরে নিয়ে আসছি আমি সেদিনকে ভিডিও করে দেখাইছি, রাত্রে সন্ধ্যার দিকে আমি ভিডিও করে দেখাইছি, রাত 12-1টার দিকে দেখাইছি এবং আজকে 2 দিন পরে আমি আবার দেখাচ্ছি।
আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা নিয়ন্ত্রণ পারি।
আপনারা দেখেন আমার বাচ্চা সুস্থ সবল, কিন্তু ওই বর্ডারে এই সুস্থ সবল ছিল না, বরঞ্চ পর্যায়ক্রমে বাচ্চা মারা যাচ্ছিল। সেই বাচ্চা মারাটা এক জায়গায় পড়ে একটা মারা যাবে এরকম পরিস্থিতি না, সিক গার্ডের কোনায় কোনায় জড়ো হচ্ছিল। তো সেই পরিস্থিতিটা একেবারে এখানে নাই। তো এটা কেন হয়েছে এখন সেটা আমি বলবো। সেটা হচ্ছে এই বাচ্চা আপনাদেরকেও ভাবতে হবে, বুঝতে হবে যে আমার সমস্ত মেডিসিন, সমস্ত পরিচর্যা, মেহনত আমার ঠিক থাকার পরেও বাচ্চা কেন অস্বস্তি বোধ করে এবং অসুস্থ হয়ে পড়ে, বাচ্চা মারা যায়। যদি এই পর্যায়ে হয়ে থাকে, সেটা এই ছোট বাচ্চা হোক।